হচ্চ মিনা তুমি আমার শরীর থেকে কিছু অংশ খেয়ে তুমি তো বলতে পারো এরপর মিনা জাদু কাঠাল থেকে কিছু অংশ খায় আর খাওয়ার পরপরই কাঠালটি আবার আগের মতো হয়ে যায় ওহ বাবা আমার যে বড় ক্ষুধা পেয়েছে এখন আমি না খেয়ে সারা কিভাবে কাজ করব আর কাজ না করতে পারলে তো মেয়েটা আমার সারাদিন না খেয়ে থাকবে এই গাছে তো দেখি একটা কাঁঠাল ধরে আছে তাও আবার কাঁচা কাঁঠাল পাকা কাঁঠাল যদি হতো তাহলে কাঁঠালটা খেতে পারতাম কাঁঠালটা কাঁচা দেখতে হলেও ভেতরে তুমি পাকা পাবে আর কাঁঠালটা তো তুমি খেতে পারো এ কি গাছ তুমি দেখি কথা বলতে পারো তাহলে তো তুমি কোনো সাধারণ গাছ নও তুমি এক চাদুর গাছ তাই না আচ্ছা ঠিক আছে আমি বরং তোমার গাছ থেকে কাঁঠালটা পেরে খাচ্ছি এরপর শেফা শিয়ালিনী কাঁঠালটা গাছ থেকে পেরে খায় গাছ তোমাকে অনেক ধন্যবাদ আমাকে তোমার গাছের ফল খাইয়ে ক্ষুধা নিবারণ করার জন্য এখন আমি আমার মেয়েটার জন্য যদি কোনো খাবার নিয়ে যেতে পারতাম তাহলে অনেক ভালো হতো একি এখানে খাবার কিভাবে আসলো গাছ তুমি আমাকে খাবার দিলে গাছ আমি তো আমাকে খাবার দিয়েছি কারণ যদি কেউ আমার শরীর থেকে কিছু অংশ খেয়ে তার কোনো ইচ্ছা কথা প্রকাশ করে তাহলে আমি তাকে সেই ইচ্ছা পূরণ করে দেই হ্যাঁ অবশ্যই আমি তার টিনকি ইচ্ছা পূরণ করে থাকি কাঠাল তাহলে তো তুমি অনেক ভালো তাহলে তো তুমি আমার আরো বাকি দুটি ইচ্ছা পূরণ করবে তাই তো অবশ্যই আমি তোমার বাকি দুটো ইচ্ছা পূরণ করব তুমি বলো তোমার আর বাকি দুটো ইচ্ছা কি কাঠাল তুমি আমার সাথে যাবে আমার বাড়িতে তুমি আমার মেয়ের সাথে থাকবে কারণ আমার মেয়েটা যে সারাদিন একা একা থাকে আর আমার মেয়েটা সারাদিন বাড়িতে একা একা থাকতে অনেক ভয় পায় তুমি যদি আমার মেয়েটার সাথে থাকো তাহলে আমি সন্ধ্যা পর্যন্ত অন্যদের বাড়িতে নিশ্চিন্তে কাজ করতে পারবো আমি সন্ধ্যা পর্যন্ত কাজ করলে তোমার সংসারে কোনো অভাব হবে না আচ্ছা ঠিক আছে আমি তোমার সাথে তোমার বাড়িতে যাব আমাকে তুমি নিয়ে চলো এরপর শেফা তার জাদুর কাঠালটি নিয়ে বাড়ি চলে আসে মা তুমি আজ কাজে যেতে না যেতে খাবার আর কাঠাল নিয়ে বাড়ি ফিরে আসলে যে এত টাকা তো কোথায় পেলি মা এরপর শেফাশিয়ালিনী মিনাকে সব কথা খুলে বলে আর এই সব কথা শুনে মিনা খুব খুশি হয়ে যায় কাটা তুমি যদি আদেশ করো তাহলে আমি তোমার শরীর থেকে কিছু অংশ কি আমার তিনটি কথা তোমাকে বলতে চাই আচ্ছা ঠিক আছে মিনা আমার শরীর থেকে কিছু অংশ থেকে তুমি তোমার পারো এরপর মিনা যাদু কাঁঠাল থেকে কিছু অংশ খায় আর খাওয়ার পরপরই কাঠানটি কাঁঠালটি আবার আগের মতো হয়ে যায় কাঁটাল তোমার শরীরটা আবার আগের মতো হয়ে গেছে কি অদ্ভুত ছাদু জানো তুমি কাঁঠাল যাই হোক কাঁঠাল এবার তুমি আমার ইচ্ছে দিনটি পূরণ করো তো কাটাল আমার দুটি বন্ধু আছে মন্নি ও টুম্পা তুমি আমার বন্ধুদের জন্য এক বক্স চকলেট দাও তো এই কথা বলার সাথে সাথে জাদুর কাঠার জাদু করে এক বক্স চকলেট নিয়ে আসে আর মিনা সেগুলো নিয়ে তার বন্ধুদের বাড়িতে চলে যায় টুম্পা এই টুম্বা দেখ আমি তোর জন্য চকলেট নিয়ে এসেছি ও মা এটা সত্যি মিনা তুই দেখি আমার জন্য সত্যি সত্যিই চকলেট নিয়ে এসেছিস তা চকলেট কেনার মতো এত টাকা মিনাশ চই তোর মা শেপালি কাজে গিয়ে চুরি করেছে তোদের তো খাবার কিনারই ঠাকা নেই আর সেখানে এক বক্স চকলেট নিয়ে এসেছিস এই মিনা সত্যি করে বল তো কুরিয়ার নিয়ে এসেছিস না তো না তুমি কেন আমি ভালো চকলেটই নিয়ে এরপর মিনা বাঘিনীকে সকল ঘটনা খুলে বলে আর ঘটনা শুনে বাঘিনীর মনে লোক জন্মাতে থাকে ও এই ব্যাপার তাহলে তো ভালোই হয়েছে আমরা যদি কোনো বিপদে পড়ি তাহলে ওই জাদুর কাঁঠাল থেকে আমরা সব সাহায্য নিতে পারবো হ্যাঁ মাঘিনী কাকি তুমি ঠিকই বলেছ আচ্ছা ঠিক আছে কাকি আমি তাহলে এখন আসি আরে এ আমি কি শুনলাম জাদুর কাঁঠাল নাকি ইচ্ছা পূরণ করে তাহলে তো ওই জাদুর কাঁঠাল আমি আমার বাড়িতে নিয়ে আসব আর আমার সমস্ত ইচ্ছে পূরণ করে নেব এই সেপা কোথাও যাচ্ছিস নাকি রে হ্যাঁ বাঘিনী ভাবি মিনার জন্যই উঠোনে দাঁড়িয়ে আছি মিনা বাড়ি ফিরলেই কাজের উদ্দেশ্যে বের হবো তা কিছু বলবে নাকি গো হ্যাঁ রে শেফা তার বলিস না কদিন ধরে আমার মাথাটা খুব ব্যথা করছে কিন্তু ওষুধ কেনার মতো কোনো টাকা নেই শুনলাম তোর বাড়িতে নাকি জাদুর কাঠাল আছে আবার সেটা নাকি ইচ্ছেও পূরণ করে শেফা তুই একটু জাদুর কাঠাল থেকে মাথা ব্যথার ওষুধটা নিয়ে দিতে পারবি আচ্ছা ঠিক আছে বাঘিনী ভাবি তুমি একটু দাঁড়াও আমি এখনই তোমার মাথা ব্যথার ওষুধটি নিয়ে আসছি বাঘিনী কাকি তুমি এভাবে ঘরের দিকে উঁকি দিচ্ছ কেন আরে মিনা তোর মা আমার জন্য কাঁঠালের কাছ থেকে ওষুধ আনতে গেছে আমি সেটাই দেখছিলাম এই নাও তোমার ওষুধ মা তুই তাহলে কাঁঠালের সাথে খেলা কর আমি তাহলে কাজে গেলাম এই কথা বলে শেফা কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয় মা মিনা আমি একটু টুম্পার নানা বাড়িতে যাচ্ছি তুই একটু টুম ডেকে নেয় তো আমার খুব মাথা ব্যথা করছে তাই আর বাড়িতে যেতে ইচ্ছে করছে না ঠিক আছে কাকি আমি এখনো যাচ্ছি টুম ডাকতে এই কথা বলে মিনার টুম ডাকতে চায় আর সেই সদুকে বাঘিনি মিনালের ঘরে ঢুকে কাঁঠাল থেকে কিছু অংশ খেয়ে কাঁঠালটা নিয়ে বেরিয়ে যায় ক্যাঠাল তুই এখানেই থাক আমি আগে আমার বাড়ি থেকে মিনাকে বের করে নিই তারপর না হয় তোকে বাড়ির ভেতরে নিয়ে যাব। এই মিনা আমার মাথা ব্যথা সেরে গিয়েছে তাই এখন আমি আর টোম্পার নানি বাড়িতে যাব না তুই এখন বাড়িতে ফিরে যা এরপর মিনা তার বাড়িতে ফিরে যায় আরে ভাবি আপনি এই কাঁঠালটি কোথায় পেলেন আরে মিচকে ভাই যে আমি আপনাকে এই ঘটনা পরে খুলে বলবো আগে আমি আমার তিনটে হচ্ছে পূরণ করে নিই এই কাঁঠাল এই আমাকে অনেকগুলো সোনার মোহর এনে দিত আর তখনই জাদুর কাঁঠালটি জাদু করে অনেক সোনার মোহর এনে দেয় আর এভাবেই সারাদিন কেটে যায় আর এদিকে সন্ধেবেলা শেফা কাজ থেকে বাড়িতে ফিরে আসে এসে দেখে মিনা ঘরে একা একা দাঁড়িয়ে কাচ্ছে। কি হলো মিনা তোর আবার কি হলো তুই এভাবে দাঁড়িয়ে কাচ্ছিস কেন আমাকে বল কি হয়েছে ও মা মা দেখো না আমাদের সেই চাদর কাঁঠালটা আমি কত করতে পরে করছি কিন্তু কোত্টাও খুঁজে পাচ্ছি না কী বলছিস কি এসো কাঁঠাল আবার কোথায় হারিয়ে যায় চল তো দেখি গাছটির কাছে গিয়ে পাই কি না চাদর কাজ তোমার কাছে কি তোমার জাদুর ফিরে এসেছে আমার কাছে তো আসেনি আর আসলে তো তুমি দেখেই তাহলে তাহলে কোথায় গেল আমি তো কিছুই বুঝতে পারছি না ওই কাঠাল একা কোথাও যেতে পারবে না নিশ্চয় ওকে কেউ চুরি করেছে আজ তো অনেক রাত হয়ে গেছে তুমি বড় কাল সকালে সবার বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে দেখো কে বাঘি নেইন জাদুর কাঠালের কাজ থেকে অনেশোনাদানা হিনে মহ নিয়ে নেয়। এই জাদুর কাটান এবার আমাকে একটি বিশাল বড় বাড়ি করে দে তো সাতান বান তো তিনটাইচ্ছে আমি পণ করেছি আর কোন ইচ্ছে আমি পণ করনা। কিন্তু তুই তো সেবার তিনটা ইচ্ছারও বেশি পূরণ করেছিস। তাহলে আমি কি করেছি। আমার ইচ্ছে গেল পূরণ করছিস না। সে অনেক। আমি আরও আর ইচ্ছা পূরণ করব কিন্তু তুই তুই একটা লোভী আমি তো আর করে ইচ্ছা পূরণ না তুই আমার কিছু করে এনেছিস তোর ইচ্ছা করার জন্য তুই অনেক লোভী তোর এই লোভের শাস্তি তোকে আমি দেব তোকে আমি যা যা দিয়েছি সব কেড়ে নেব আর এই নে এবন মজা ভোগ কর ওরে বাবারে বাবা ওরে মারে আমাকে বাচ্চা আমি তো মরে গেলাম আমার ভুল হয়ে গেছে জাদুর কাটাল আমাকে ক্ষমা করে দাও জাদুর কাটাল আমাকে ছেড়ে দাও আমি আর কোনো লোক করব না আমার ঘের শিক্ষা হয়েছে আরে কাটাল তুমি এখানে আমি ঠিক ভেবেছিলাম বাঘিনী ভাবি তোমাকে চুরি করে এনেছে এখানে চি চি বাঘিনী ভাবি তোমার এত লোভ শেষে না তুমি আমার বাড়ি থেকে আমার জাদুর কাঠাল চুরি করে আনলে চলো কাঠাল আমরা বরং বাড়ি ফিরে যাই এরপর শেফালি তার জাদুর কাঁঠালটি নিয়ে বাড়ি ফিরে আসে তো বন্ধুরা আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো আর হ্যাঁ এমন সুন্দর সুন্দর গল্প দেখতে চাইলে পাশে থাকা বেল আইকন বেলটি অন করতে भूलना किंतु